আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ উম্মত, এই দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়া লাগবে, কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবে না। কিন্তু উম্মত শোনো, কবর থেকেই হাসর শুরু হয়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান কামাত কিয়ামাতুহু। একজন মানুষের মরণ হয়ে গেলে কবর থেকে হাসর শুরু হয়ে যায়। এই কবরের মধ্যে তার হাসর শুরু হয়। আমল যদি ভালো হয়, ঈমান যদি ভালো হয়, কবর থেকে শান্তি শুরু হবে। ঈমান আমল যদি মজবুত না হয়, কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। এই জন্য নবীজি অন্য হাদিসের ভিতরে বলেন, আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য জাহান্নামের একটা গর্ত। আরে উম্মত, ঈমান আমল যদি ভালো হয়, কবরটা হবে জান্নাতের বাগান। আর যদি ঈমান আমল মজবুত না হয়, কবরটা হবে শাস্তির জায়গা। এই জন্য আল্লাহ আমাদেরকে হুঁশিয়ারি দেয়, এ বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ বান্দা সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মরবা না। মুসলমান না হয়ে যদি মারা যাও, কবর আযাব সহ্য করতে পারবে না। এই জন্য বুখারীর riwayate আছে, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলে, একজন গুনাহগার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, মরণের আগে তাকে তিনটে কষ্ট দেওয়া হয়। যখন তার মরণ হয়ে যায়, কবরের ভিতর চলে যাওয়ার পরে আরো তিনটা আযাব তাকে দেওয়া হয়। একজন গুনাহগার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, নবীজি বলেন, এই গুনাহগারের জানটা যখন কবজ করা হয়, আজরাইল এমন আকৃতিতে তার সামনে দাঁড়ায়, আজরাইলকে দেখা মাত্রই তার চক্ষু উল্টে যায়। শুধু তা না, 500 গজবের ফেরেশতা নিয়ে হাজির হয়। আল্লাহু আকবার। প্রত্যেকটা ফেরেশতার হাতের মধ্যে লাঠি, আঘাত করার জন্য। ওই গুনাহগার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, নবীজি বলেন, এক নাম্বার গুনাহগার দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হবে, অপমানের সাথে তার মরণ হবে। দুই নাম্বার পিপাসার্ত অবস্থায় তার মরণ হবে, ক্ষুধার্ত অবস্থায় তার মরণ হবে। তিন নাম্বার ক্ষুধার্ত অবস্থায় তার মরণ হবে। এমন পিপাসা লাগবে, আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত, এই পৃথিবীর যত পানি আছে, এই পানিগুলি যদি গুনাহগারের মুখের মধ্যে উঠে দেওয়া হয়, এরপরেও গুনাহগারের পানির পিপাসা দূর হবে না। অথচ দেখা যায় বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলে এমন ভাবে হা করে তাকায় থাকে, তখন সন্তান ডাক দিয়া কয়, আব্বা গো, আপনি এমন ভাবে কেন তাকায় আছেন? আজরাইল যখন সামনে হাজির হয়ে যায়, তখন হাত এইভাবে গুটায় আর এইভাবে তাকায় থাকে, চোখের পাতি মারে না। সন্তান ডাক দিয়ে বলে, আব্বা গো, এমন ভাবে কেন তাকায় আছো? যদি মা হয়, ও মা, এমন ভাবে কেন তাকায় আছো?
কোনো কিছু খাইবানি? তখন দেখা যায় মেয়ে হোক অথবা ছেলে, বাবার মুখের মধ্যে এক চামচ পানি উঠায় দেয়, এই পানিটাও কিন্তু মুখের মধ্যে যায় না। আজরাইলের দৃশ্য দেখার পরে বান্দার চোখ উল্টে যায়, এমন আকৃতিতে যখন দাঁড়ায়, আল্লাহর নবী বলেন 500 গজবের ফেরেশতা নিয়ে যখন হাজির হয়ে যায়, বান্দার জানটা বের করার জন্য যখন টেনে টেনে রগগুলো চিরা হয়, আল্লাহু আকবার। নবীজি বলে, একটা জীবিত ছাগলের শরীর থেকে চামড়া উঠালে যে পরিমাণ কষ্ট হবে, একজন গুনাহগারের জানটা যখন বের করা হবে এর চাইতে হাজার কোটি গুণ বেশি কষ্ট হবে। করে সময় নষ্ট না করে আমরা সকলে সামিয়ানার নিচে হাজির হয়ে যাই।
আমরা সকলে সামিয়ানার নিচে হাজির হয়ে যাই।
মুরব্বী বাবারা এখনো যারা বাড়িতে আছেন, মেহেরবানি করে আমরা সকলে চলে আসি।
মুরব্বী বাবারা এখনো যারা বাড়িতে আছেন, মেহেরবানি করে আমরা সকলে চলে আসি।
এটা এমন এক বরকতি জায়গা, বসলেই জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
এমন এক বরকতি জায়গা, বসলেই জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এটা এমন একটা দামি মজলিস, বসা মাত্রই জীবনের ছোট ছোট সগীরা গুনাহগুলি সাথে সাথে মাফ হয়ে যায়।
রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এমন একটা দামি মজলিস, বসা মাত্রই জীবনের ছোট ছোট সগীরা গুনাহগুলি সাথে সাথে মাফ হয়ে যায়।
আর এই মাহফিলের মধ্যে বসে আমরা যদি
আর এই মাহফিলের মধ্যে বসে আমরা
আল্লাহর কাছে যদি আমরা খাঁটি দিলে তওবা করতে পারি, আমাদের জীবনের বড় বড় কবিরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহর কাছে যদি আমরা খাঁটি দিলে তওবা করতে পারি, আমাদের জীবনের বড় বড় কবিরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন।
এটা হলো গুনাহ মাফের একটা মজলিস।
এটা হলো গুনাহ মাফের একটা মজলিস।
এই জন্য আমরা যারা এখনো বাড়িতে আছি মেহেরবানি করে চলে আসি।
এই জন্য আমরা যারা এখনো বাড়িতে আছি মেহেরবানি করে চলে আসি।
আমার পরেই যিনি আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন,
আমার পরেই যিনি আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন,
জাতীয় পর্যায়ের পুরস্কার প্রাপ্তকারী আমার বন্ধুবর হযরত মাওলানা আব্দুল হাই আল আজাদ হবিগঞ্জ বয়ান করবেন ইনশাআল্লাহ।
জাতীয় পর্যায়ের পুরস্কার পর্যায়ের বন্ধুবর হযরত মাওলানা আব্দুল হাই আল আজাদ বয়ান করবেন ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব।
সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব।
এই নিয়ত করে পবিত্র কোরআনুল কারীমের একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করছি।
এই নিয়ত করে পবিত্র কোরআনুল কারীমের আয়াতে কারীমা তেলাওয়াত করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
ও পৃথিবীর মানুষ, ওই দিনকে ভয় করো যেই দিন আল্লাহর সামনে একত্রিত হওয়া লাগবে।
ও পৃথিবীর মানুষ, ওই দিনকে ভয় করো যেই দিন আল্লাহর সামনে একত্রিত হওয়া লাগবে।
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত।
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত।
সুম্মা তুওয়াফা, পরিপূর্ণ বদলা দেওয়া হবে, মা কাসাবাত, যা তুমি দুনিয়াতে কামাই করো, অর্জন করো।
সুম্মা তুওয়াফা, পরিপূর্ণ বদলা দেওয়া হবে, মা কাসাবাত, যা তুমি দুনিয়াতে কামাই করো,
ওয়া হুম লা ইউযলামুন, তোমার প্রতি কোনো জুলুম করা হবে না।
ওয়া হুম লা ইউযলামুন, তোমার প্রতি কোনো জুলুম করা হবে না।
হাসরের কঠিন ময়দানে আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
হাসরের কঠিন ময়দানে আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
এই দুনিয়ার জগৎ ত্যাগ করে আমরা সবাই আল্লাহর আদালতে গিয়ে দাঁড়াতে হবে।
এই দুনিয়ার জগৎ ত্যাগ করে আমরা সবাই আল্লাহর আদালতে গিয়ে দাঁড়াতে হবে।
কোনো সন্দেহ আসেনি?
কোনো সন্দেহ আছে?
একটু মহব্বতে বলেন, আমরা সবাই কিন্তু আল্লাহর সাথে ওয়াদা করে আসছি।
মহব্বতে বলেন, আমরা সবাই কিন্তু আল্লাহর সাথে ওয়াদা
কেমন ওয়াদা, কেমন ওয়াদা? কিতাবে লেখেন, রূহ জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়?
আমি কি তোমাদের রব নয়?
আমরা সবাই জবাব দিয়েছিলাম ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব।
আমরা সবাই জবাব দিয়েছিলাম, আল্লাহ আপনি আমাদের রব।
এই রব স্বীকার করে আমরা দুনিয়ার জগতে আসছি।
এই রব স্বীকার করে আমরা দুনিয়ার জগতে আসছি।
সেই রূহ জগতে আল্লাহর সাথে আমরা ওয়াদা করেছিলাম।
সেই রূহ জগতে আল্লাহর সাথে আমরা ওয়াদা করেছিলাম।
তো রূহ জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন আলমে আরহাম, মায়ের পেটে।
রূহ জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন আলমে আরহাম, মায়ের এই মায়ের পেট থেকে আল্লাহ আমাদেরকে দিলেন আলমে দুনিয়া, দুনিয়ার জগতে।
এই মায়ের পেট থেকে আল্লাহ আমাদেরকে দিলেন আলমে দুনিয়া, দুনিয়ার জগতে। আমরা এখন আছি দুনিয়ার জগতে, 3 নাম্বার জগতে অবস্থান করতেছি।
আমরা এখন আছি দুনিয়ার জগতে, 3 নাম্বার জগতে অবস্থান করতেছি।
সামনে আরো দুইটা জগৎ আছে, আলমে বারজাখ কবরের জগৎ, আলমে আখিরাত হাসরের মাঠ।
সামনে আরো দুইটা জগৎ আছে, আলমে বারজাখ, আলমে আখিরাত, আলমে
এরপরে সিদ্ধান্ত হবে কে জান্নাতি আর কে জাহান্নামী।
এরপরে সিদ্ধান্ত হবে কে জান্নাতি আর কে জাহান্নামী।
এই জন্য ভাই আমরা এখন দুনিয়ার জগতে আছি, দুনিয়ার জগৎ থেকে পাড়ি দিয়া আমরা কবরের জগতে যাইতে হবে।
এই জন্য ভাই আমরা এখন দুনিয়ার জগতে আছি, দুনিয়ার জগৎ থেকে পাড়ি দিয়া আমরা কবরের জগতে এরপরে এরপরে হিসাব নেওয়া হবে।
এরপরে হাসরের মাঠ, হিসাব নেওয়া হবে। আল্লাহ আমাদের প্রত্যেকের কাছ থেকে হিসাব নেবেন।
আল্লাহ আমাদের প্রত্যেকের কাছ থেকে হিসাব নেবেন।
এই জন্য আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এই জন্য আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর বান্দা বান্দিরা, ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহর সামনে একত্রিত হওয়া লাগবে।
ও পৃথিবীর বান্দা বান্দিরা, ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহর সামনে একত্রিত হওয়া লাগবে। আমরা সবাই জানি কেউ দুনিয়াতে থাকবো না, সবাই বিদায় হয়ে যাব।
সবাই জানি কেউ দুনিয়াতে থাকবো না, সবাই বিদায় হয়ে যাবে।
এরপরেও মানুষ আজকে দুনিয়ামুখী, দুনিয়ার পাগল।
এরপরেও মানুষ আজকে দুনিয়ার পাগল,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন, এই দুনিয়ার জিন্দেগি পায়া আমরা সেই রবের কথা বলে গিয়েছি, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন, এই দুনিয়ার জিন্দেগি পায়া আমরা সেই রবের কথা বলে গিয়েছি।
আমরা তো ওয়াদা করে আসছিলাম, কালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব, কিন্তু দুনিয়ার জগৎ পাওয়ার পরে রবের কথার স্মরণ নেই।
আমরা তো ওয়াদা করেছিলাম, আল্লাহ আপনি আমাদের রব, দুনিয়ার জগৎ পাওয়ার পরে রবের কথার স্মরণ নেই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা কি ধারণা করো দুনিয়াতে অনর্থক আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, দুনিয়াতে দিছি?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা কি ধারণা করো দুনিয়াতে অনর্থক আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি,
না না, শুধু খাইবার ঘুমাইবা, বাজারে চক্কর দিবা, এই জন্য না।
শুধু খাইবা ঘুমাইবা, বাজারে খাইবা ঘুমাইবা, বাজারে খাইবা।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা কি ধারণা করো, হামজা ইস্তিফহামিয়া প্রশ্নবোধক শব্দ, এ বান্দা তোমরা কি ধারণা করো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়াতে দিলাম? না না, এ বান্দা তোমাকে দুনিয়াতে অনর্থক আমি আল্লাহ দেই নাই। সুম্মা লা তুরজাউন। এ বান্দা, আবার আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আল্লাহর আদালতে গিয়ে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কেন তোমাদেরকে দুনিয়াতে দিলাম জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে দিলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। মানব জাতি, জিন্নাত জাতি, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবা এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে দিলাম। ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। বান্দা, তুমি যখন ইবাদত করবা আল্লাহর মারিফত হাসিল হবে। ইল্লা লিয়াবুদুন আই লিয়ানফাউন। বান্দা, তুমি যখন ইবাদত করবা তোমার লাভ হবে, তোমার ফায়দা হবে, তোমার ফায়দা হবে। এই জন্য আমার আল্লাহ আমাদেরকে কেন দুনিয়াতে পাঠাইলেন, আমাদের কাজটা কি? আল্লাহ বলেন, আমি পাঠাইলাম শুধুমাত্র তোমাদের কাজ হইল ইবাদত করবা আমি আল্লাহ। সুবহানাল্লাহ করে বলেন, সুবহানাল্লাহ করে বলেন। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলে ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহরই ইবাদত করো। আমরের সাগা, আমরের সাগা, শুধুমাত্র আমি আল্লাহরই ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এ বান্দা, আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করিও না, অংশীদার বানায়ও না। তাহলে বুঝলাম আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন ইবাদতের জন্য। আমরা এখন দুনিয়ার জগতে আছি, এই দুনিয়ার জগৎ পাওয়ার পরে আমরা আল্লাহর কথা ভুলে গেলাম। যারা দুনিয়াতে আসার পরে আল্লাহর কথা স্মরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে সম্মান দিলেন, পরকালেও সম্মান দিবেন। শুধু তা না, যারা দুনিয়ার জগৎ পাওয়ার পরে আল্লাহর কথা ভুলে গেছে, শুধু দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, আল্লাহ বলে সাবধান, আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নাম বানাইছি। যারা দুনিয়ামুখী, দুনিয়াকু আল্লাহ বলেন তোমাদের জন্য জাহান্নাম, আর যারা আল্লাহর পাগল, আল্লাহর জন্য দেওয়ানা, আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি, আল্লাহ জান্নাত বানাইছি। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ বলে যারা সীমা লঙ্ঘন করে, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম।
আল্লাহ বলে যারা সীমা লঙ্ঘন করে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার জমিনে আসার পরে পরকালের ভয়, হাসরের ময়দানের ভয় তার অন্তরে আছে, জাহান্নামের ভয়, কবরের ভয়, হাসরের ভয় তার অন্তরের মধ্যে আছে।
ময়দানের তার অন্তরে আছে জাহান্নামের কবরের ভয়, হাসরের ভয় তার অন্তরের মধ্যে আছে।
গুনাহ করতে মন চায় কিন্তু বান্দা গুনাহ করে না, জাহান্নামের ভয়ে।
গুনাহ করতে মন চায় কিন্তু বান্দা গুনাহ করে না, জাহান্নামের ভয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানাইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, এমন জান্নাত তোমাদের জন্য বানাইলাম যে জান্নাতের কল্পনা তোমরা করতে পারবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ ডাক দিয়ে বলে, এ বান্দা, এত সুন্দর জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য বানাইলাম। মা লা আইনুন রাআত, কোনদিন চোখ দিয়ে দেখো নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনদিন কান দিয়েও শোনো নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনদিন অন্তর দ্বারা অনুধাবন করতে পারো নাই। এত নিয়ামত আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ভিতরে রাখলাম। কি জন্য বায়ান আমার দুনিয়ার জীবনকে মাইনাস করে আখিরাত যদি টার্গেট করতে পারি তাহলে জান্নাতের নিয়ামত ভোগ করা সম্ভব। আল্লাহ দুনিয়ার মহব্বত অন্তরে নিয়ে যদি কেউ চলে, জান্নাতের নিয়ামত এত সহজে খাইতে পারবে না। ঘুমে ধরছে নাকি তা? পিছনে ধরে সুবহানাল্লাহ কয় না, ঠিক বেঠিক কয় না, একটু মহব্বত এখন ঠিক কিনা? মহব্বত এখন ঠিক কিনা? এই জন্য আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহর সামনে একত্রিত হওয়া লাগবে, আমি আল্লাহ সেই দিন তোমাদেরকে বদলা দিব, পরিপূর্ণ বদলা। তুমি দুনিয়াতে যা অর্জন করবা তাও তোমাকে বদলা দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, এ বান্দা জুলুম করা হবে না। আল্লাহ অন্য আয়াতের ভিতরে জানায়া দেয়, লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ বলেন লা ইয়াযলিমু মিসকালা যাররা, বিন্দু পরিমাণ তোমাদের প্রতি কোনো জুলুম করা হবে না। দুনিয়ার জমিনে মানুষ একজন আরেকজনের উপরে জুলুম করে কি করে না?
জুলুম করে কি করে না?
জুলুম করে। আল্লাহ বলে হাসরের ময়দানে কোনো প্রকারের জুলুম হবে না, ইনসাফপূর্ণ বিচার হবে।
করে না।
আল্লাহু আকবার। এমন বিচার আল্লাহ এমন মিজানের পাল্লা দাঁড় করাবেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে মিজানের পাল্লা আল্লাহ কায়েম করবেন, কোনো প্রকারের জুলুম হবে না।
আল্লাহ কায়েম করবেন।
এই জন্য আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে দিলাম শুধুমাত্র ইবাদতের জন্য। বান্দারে, আমি আল্লাহর ইবাদত করবা, সম্মান বাড়বে তোমাদের, মর্যাদা বাড়বে তোমাদের, আমি আল্লাহর তৈরি জান্নাত তোমরা পাইবা। এই জন্য যারা দুনিয়াতে নেক আমল করবে অথবা যারা গুনার কাজ করে, এটা কিন্তু বান্দার, বান্দা তুমি গুনার কাজ করো অথবা ভালো কাজ করো, উভয়টা কিন্তু তোমার। আল্লাহ রাব্বুল আলামিন বলে মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। আল্লাহ বলে কেউ যদি দুনিয়ার জমিনে নেক আমল করে ফালিনাফসিহি, এটা তার নিজের, ওয়া মান আসাআ ফাআলাইহা, কেউ যদি গুনাহ করে এটাও তার নিজের। মোট কথা হইল ভালো হোক অথবা মন্দ হোক, উভয়টা কিন্তু নিজের। এই জন্য ভাইয়েরা আমার, আমরা এখন 3 নাম্বার জগতে আছি। এই দুনিয়ার জগৎ ত্যাগ করে আমরা কবরের জগতে যাইতে হবে। আলমে বারজাখ, কবরের জগৎ, সামনে আমাদের এই জগৎটা আছে। এরপরে আলমে আখিরাত, হাসরের মাঠ আমাদের সামনে আছে। এখন 3 নাম্বার জগতে আমরা আছি। আল্লাহ স্বাধীনতা দিলেন, এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দিলাম, ভালো কাজ করতে পারো, মন্দ কাজ করতে পারো, কিন্তু সাবধান, ওই দিনের কথা স্মরণ করো যেই দিন আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে। প্রত্যেকটা বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ বলে প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে। শুধু তা না, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাত, শুধুমাত্র আসহাবে ইয়ামিনদের কোনো হিসাব হবে না। আল্লাহ বলে ফি জান্নাত, তাদের ঠিকানা হবে জান্নাত। আসহাবে দ্বারা কাদেরকে বোঝানো হয়? তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি অথবা তাফসীরে জালালাইনে মুফাসসির ব্যাখ্যা করে, ইল্লা আসহাবাল ইয়ামিন আই হুমুল মুমিনুন, ইমানদাররা হইল আসহাবি ইয়ামিনের অন্তর্ভুক্ত। সত্যিকার ইমানদার যারা, আমার আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতি বানায় দিবে। এই জন্য আল্লাহ বলে, বান্দা, সব মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়ায় এক হিসাব দেওয়া লাগবে, কিন্তু এমন ভাবে তুমি দুনিয়ার জীবনটা কাটাও, আল্লাহর সামনে জগতে দাঁড়াতে হবে। অতএব গুনাহ বর্জন করো, আমল করো, পরকালের সামনা জোগাড় করো। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, নবীজি হাদিসের মধ্যে বলেন, আর-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো শুধুমাত্র আমলের জায়গা। দুনিয়াতে আমল করো, পরকালে বদলা পাইবা। এই দুনিয়াটা ইমানদারের জন্য আরামের জায়গা না, কষ্টের জায়গা। একটা মানুষ জেলের ভিতরে ঢোকার পরে তার চাহিদা মতো কোনো কিছু খাইতে পারে না। গরুর গোশত দিয়ে খাওয়ার চাহিদা আছে, এত সহজে পূরণ হয় না। শুধু তা না, জেলের ভিতরে ঢোকার পরে পাখির গোশত দিয়ে খানা খাবি, চাহিদা থাকতেই পারে, কিন্তু এত সহজে পূরণ হয় না। আল্লাহর নবী বলেন, আর-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত, ভালো করে শোনো, এই দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা, বেঈমান কাফিরদের জন্য বালাখানা। দুনিয়াতে কষ্ট করো, পরকালে আরাম পাইবা। আর যদি দুনিয়াতে আরাম খুঁজতে চাও, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। এই জন্য নবীজি বলেন, উম্মতেরা রে, এই দুনিয়াটা হলো শুধুমাত্র কষ্টের জায়গা। ও ইমানদার, তুমি কষ্ট করো, তুমি গরিব হতে পারো, তুমি দুর্বল হতে পারো, কেউ ঠেলা রিক্সা চালায় অথবা অটো রিক্সা চালায়, অথবা কেউ ভ্যান গাড়ি চালায়, অথবা কেউ সিএনজি চালায়। লোকটা গরিব হতে পারে, কিন্তু সে যদি নামাজ পড়ে, আল্লাহর বিধানগুলি মানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি রিক্সা চালাও, অটো রিক্সা চালাও, সিএনজি চালাও, নবী বলেন, উম্মত, টাকাওয়ালার দিকে তুমি তাকাইও না, তারা সপ্তাহের ভিতরে দুই তিনবার গরুর গোশত খাইতে পারে, কিন্তু এমনও গরিব আছে বছরে এক দুইবার, এরপরও কবুল হয় না। এমনও গরিব আছে সারা বছর গরুর গোশত খাইতে পারে না, কিন্তু লোকটা দেখা যায় সারাদিন কষ্ট করে রিক্সা চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রিক্সা চালায়, 500-800 টাকা ইনকাম করে, এই অল্প টাকা দিয়ে তার মনের চাহিদা পূরণ হয় না। গরুর গোশত খাবে ঠিক, চাহিদা আছে, কিন্তু পূরণ হয় না। নবী বলে, উম্মত শোনো, দুনিয়াতে কষ্ট করে করে ইমান আমল নিয়ে যদি কবরের জগতে আসতে পারো, আমি নবী ওয়াদা দিলাম, ও উম্মত শোনো, এমন শান্তি পাইবা, এত নিয়ামত জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করবে।
তোমাদেরকে দান করবে, তুমি যা চাইবা
বান্দা তুমি যা চাইবা এর চাইতে ডাবল ডাবল আল্লাহ তোমাকে দান করবে। অনেক সময় দেখা যায় দুনিয়ার জমিনে পাখি খাওয়ার চাহিদা, কিন্তু একটা পাখি শিকার করতে গেল সারাদিন চলে যায়, সপ্তাহে একবার একটা পাখিও মারা যায় না, শিকার করা যায় না।
অনেক সময় দেখা যায় দুনিয়ার জমিনে পাখি খাওয়ার চাহিদা, কিন্তু একটা পাখি শিকার করতে গেলেও সারাদিন চলে যায়, সপ্তাহে একবার একটা পাখিও মারা যায় না, শিকার করা যায় না, এমন কোনো বিষয় আসেনি।
এমন কোন বিষয় আসেনি। পাখিরা ডাক দিলে যে পাখি আয় তোর জব করে খাইতাম, গুনাহ করে আইবনি।
পাখিরা ডাক দিলে যে পাখি আয়,
জোরে কন্যা দিয়ে আপনারা যদি কন্যা আমার একটা বীর আছে, বাবা আছে, ডাক দিল আইব, কোন বাবার ক্ষমতা আছে না পাখিরা ডাক দিয়ে আনতো?
বাবা আছে, ডাক দিল আইব, কোন বাবার ক্ষমতা আছে না পাখিরা ডাক দিয়ে আনতো, পাখিরা ডাক দিয়ে আনতো, পাখিরা ডাক দিয়ে আনতো।
একটু জোরে কন, একটু জোরে কন। আল্লাহ বলে দুনিয়ার জমিনে পাখিকে ডাক দিলে আসে না, জান্নাতের ভিতরে আমি আল্লাহ তোমাদের জন্য এমন পাখি রাখছি।
ডাক দিলে আসে না, জান্নাতের ভিতরে আমি আল্লাহ তোমাদের জন্য এমন পাখি রাখছি।
নবী বলেন ডাক দেওয়া লাগতো না, কল্পনা করলেই গুনাহ হয়ে মুখের কাছে চলে আসবে।
নবী বলেন ডাক দেওয়া লাগতো না, কল্পনা করলেই গুনাহ হয়ে মুখের কাছে চলে আসবে।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন। ওয়ালাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ বলেন দুনিয়ার পাখির চাইতে জান্নাতি পাখির স্বাদই আলাদা।
আল্লাহ বলেন দুনিয়ার পাখির চাইতে জান্নাতি পাখির স্বাদই আলাদা।
এই জান্নাতি পাখি তোমাদেরকে খাওয়াবো।
এই জান্নাতি পাখি তোমাদের পাখি তোমাদের
সুবহানাল্লাহ জোরে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য ভাইয়ারা আমার, নবীজি বলেন উম্মত, এই দুনিয়াতে আরামের জায়গা না, কষ্ট করে করে ঈমান আমল নিয়ে যদি কবরের দিকে রওনা হতে পারো, তাহলে কবর থেকে আরাম শুরু হবে, শান্তি শুরু হবে।
এই জন্য ভাইয়ারা আমার, নবীজি বলেন, উম্মত, এই দুনিয়াতে আরামের জায়গা না, কষ্ট করে করে ঈমান আমল নিয়ে যদি কবরের দিকে রওনা হতে পারো, কবর থেকে আরাম শুরু শান্তি শুরু হবে।
এই জন্য ভাইয়ারা আমার, একজন গুনাহগারের জানটা যখন বের করা হবে, আল্লাহু আকবার, এমন ব্যথা, এমন আঘাত, নবীজি বলেন এই আঘাত করে করে যখন প্রত্যেকটা রগ চিরে চিরে যখন রোগটা বের করা হবে, আল্লাহু আকবার, এবার লোকটা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, কবর জগতে যখন তাকে রাখা হবে, আলমে বরজখ, বুখারীর riwayate আছে, কবরের মধ্যে আরো তিনটা আযাব, যদি গুনাহগার হয় কবরের মধ্যে রাখার পরে ফেরেশতারা প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু বুইতা ফীকুম, হে বান্দা তোমার রবকে পরিচয় দাও, ওয়া মা দীনুকা তোমার দিন কি পরিচয় দাও, ওয়া মান নাবিয়ুকা তোমার নবী কি পরিচয় দাও। যারা দুনিয়ার জমিনে আসার পরে রবের কথা স্মরণ নাই, তখন এই বান্দা বলে বলবে, আহা লা আদরি লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। যখন বান্দা এই উত্তর দিবে, এমনি নবী বলে তার কবরের মধ্যে আরো তিনটা আযাব দেওয়া হবে। এক নাম্বার হইল দুই পাশের মাটি এমন জোরে আঘাত দিবে, হাড্ডিগুলি চুরমার হয়ে যাবে। নবী সাহাবীদেরকে দেখায় বলেন, সাহাবীরা রে তাকায় দেখো, এমন ভাবে হাড্ডিগুলি একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে, এমন জোরে চাপ দিবে, বান্দা চিৎকার দিবে, বাঁচাও 3.5 হাত মাটির নিচে মানুষ হেঁটে যায়, বান্দা এত চিৎকার দিবে। আল্লাহ নবী বলেন, এই গুনাহগারের চিৎকার কেউ শুনবে না, কেউ শুনবে না। অথচ বিদেশে গেলে অনেক খোঁজখবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে 3.5 হাত মাটির নিচে আদরের মা ঘুমায় আছে, আদরের বাবা ঘুমায় আছে, কিন্তু কবরে কি হয় কিছুই বলা যায় না। এই জন্য নবী বলেন, এমন ভাবে আঘাত দেওয়া হবে, হাড্ডিগুলি চুরমার হয়ে যাবে। বান্দা বলবে আমাকে বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাবে না। বান্দা যতই চিৎকার দিবে কেউ তার কথা শুনবে না, কেউ তাকে সাহায্য করবে না। নবীজি বলেন, আরেকটা শাস্তি হইল আশজাউল আকরা নামক বিষাক্ত একটা অজগর সাপ, বুখারীর riwayate আছে। আল্লাহু আকবার। এই সাপটা যখন তার কবরে দেওয়া হবে, যখন ওই বান্দাটা গুনাহগারকে একটা চুবল মারবে, সঙ্গে সঙ্গে 70 হাত মাটির নিচে চলে যাবে, আবার ওঠানো হবে, আবার যখন চুমল মারবে 70 হাত মাটির নিচে চলে যাবে। এইভাবে করে কিয়ামত পর্যন্ত বান্দাকে আযাব দিতেই থাকবে, সাপে কামড়াইতেই থাকবে। 3 নম্বর হইল তার কবরের মধ্যে জাহান্নামের আগুন দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলে, এ বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, মুসলমান না হয়ে কিন্তু মরবা না। মুসলমান না হয়ে যদি মারা যাও কবর আযাব সহ্য করতে পারবে না। আর যদি মুসলমান হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হও, আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়া দুনিয়ার জমিন থেকে তোমাকে উঠায় নিয়ে যাবে। এই রূহ জগৎ থেকে আমরা ওয়াদা করে আসছিলাম, আল্লাহ আপনি আমাদের রব, এমন আল্লাহ আছে দুনিয়াতে আসার পরেও আল্লাহর কথা বলে নাই। তারা সব সময় আল্লাহর তাসবিহ আদায় করে, আল্লাহর জিকির করে, আল্লাহকে সব সময় স্মরণ করে। এই জন্য আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহওয়ালারা আল্লাহকে এমন ভাবে স্মরণ করেছে, উঠতে বসতে ঘুমাইতে সব সময় আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ, আল্লাহকে রব হিসাবে মানে, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহকে রব হিসাবে স্বীকার করে। এই জন্য আল্লাহ কোরআনের আয়াতের মাধ্যমে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এই কথার উপরে ইস্তেকামত থাকে, মৃত্যুর আগ পর্যন্ত ইস্তেকামত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ ফেরেশতা পাঠায় দিবে, ও আমার ফেরেশতারা যাও, আমার বান্দার কানে কানে সুসংবাদ জানায় দাও। ফেরেশতারা বের হয়ে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যা তোমাকে ওয়াদা দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। যখন বান্দা এই জান্নাতের সুসংবাদ পাবে, আল্লাহর নবী বলেন, আজরাইল যখন হাজির হবে, সুঘ্রাণ লাগাইয়া সুন্দর পোশাক পরিহিত অবস্থায় 500 রহমতের ফেরেশতা যখন হাজির হয়ে যাবে, আল্লাহর বান্দার জানটা যখন কবজ করা হবে, এই পবিত্র আত্মা, আল্লাহু আকবার, আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ পবিত্র আত্মা, আয়, ইরজিই, আগিরা।